নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের আর একটা নতুন অধ্যায়, নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। এমনিতে একটা ধারণা চলে যে যাই ঘটুক না কেন, আলটিমেটলি পার্লামেন্টে যতই চেঁচামেচি হোক, প্রধানমন্ত্রী Narendra Modi র নাকি ভক্ত সংখ্যা বাড়ছে এবং ওই যারা তাকে ঘিরে রাখেন এবং চতুর যেটা হসন্ত দিয়ে ভক্ত বলা হয়, ভক্ত, সেই তাদের সংখ্যা নাকি বাড়ছে। কিন্তু সমালোচক বা শত্রুদের সংখ্যাও যে কমছে তা নয়, কিন্তু বিশেষ করে সেই সমালোচনার ঝড় যদি ওঠে অন্য কোথাও থেকে নয়, একেবারে নিজের দলের একটা অভ্যন্তরীণ অবস্থান থেকে, তাহলে কিন্তু সেটা নিয়ে চায় পে চর্চা না হোক, কোনো না কোনোভাবে একটা চর্চা করতেই হয়। তো আজকে সেরকমই একটা বিষয় নিয়ে আমরা একটু দেখব, কারণ এই মুহূর্তে সেটা একটু জেনে নেওয়া ভালো। মানে এমনি রাজনীতিতে, ভারতবর্ষের রাজনীতিতে Subramanian Swamy, ডক্টর Subramanian Swamy কিন্তু একটা অত্যন্ত চর্চিত নাম। এখন নিঃসন্দেহে তার বয়স হয়েছে প্রায় পঁচাশির কাছাকাছি বয়স, কিন্তু থেকে থেকেই তিনি নানান বিষয় নিয়ে বোমা ফাটান, নানান বিস্ফোরক মন্তব্য করেন, নানান কিছু করেন। মানে এটা আমরা যারা অনেক দিন ধরে একটু রাজনৈতিক বিষয় আশয় নিয়ে চর্চা করি তারা জানি, Subramanian Swamy সম্বন্ধে একটা কথা খুবই চলে যে with friends like Subramanian Swamy you don't need an enemy. উনি এতদিন ধরে যে লাইমলাইটে থেকেছেন তার মধ্যে মানে উনি একেবারে ধারাবাহিকভাবে নেহেরু এবং গান্ধী নেহেরু ফ্যামিলির সমালোচনা, তাদের বিভিন্ন বিষয়কে শুধু আদালতে নয়, রাজনীতির আঙিনায় নিয়ে আসা, সংসদে নিয়ে আসা, সংসদের বাইরে নিয়ে আসা, একটা ঝড় তোলা, এই প্রবণতাটা ওনার মধ্যে বরাবরই দেখা গেছে। ওনার রাজনৈতিক এবং যেটা পেশাদারি বলা যেতে পারে কেরিয়ার গ্রাফ, সেটাও কিন্তু অত্যন্ত বর্ণময়। অত্যন্ত বিদ্বান ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি। উনি বিএ করার পর অর্থাৎ স্নাতক স্তরে পড়াশোনা শেষ করে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে স্ট্যাটিস্টিক্সে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তারপর হার্ভার্ড ইউনিভার্সিটিতে গেছেন, সেখান থেকে আরও উচ্চ ডিগ্রি অর্জন করেছেন। এই হার্ভার্ডে থাকার সময় যেগুলো আর একটা ইনস্টিটিউটে করা যায়, এমআইটি ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা করেছেন। ফিরে এসে তিনি ভারতীয় জনসংঘ, যেটা বলা যেতে পারে অনেকে মনে করেন BJP র একটা গোড়ার দিকের একটু RSS ঘেঁষা যে সংগঠন, সেইটা করেছেন, জনতা পার্টি করেছেন। তারপর তো অনেক দিন হয়ে গেল BJP তেই আছেন। BJP র এই মুহূর্তেও তিনি কিন্তু BJP রই অফিসিয়ালি কাগজে কলমে BJP রই সদস্য, BJP রই সভ্য, যদিও ওনার একটু টিল্টিংটা টুয়ার্ডস RSS আছে। তো হঠাৎ করে এই নেহেরু গান্ধী পরিবার ছেড়ে উনি মোদিকে আক্রমণের একটা রাস্তায় নেমেছেন। খুব সম্প্রতি উনি একটা টুইট করেছেন, আমরা একটু টুইটটা দেখে নেব কী বলেছেন উনি। খুব বেশি দিন আগে নয়, জাস্ট কয়েকদিন আগে, ইনফ্যাক্ট তিরিশে জুলাই উনি লিখেছেন। এবং কি কড়া ভাষায় উনি, যেহেতু ওনার লেখনির একটা গুণ আছে এবং উনি বিদ্বান লোক, পণ্ডিত লোক, যখন যাকে আক্রমণ করেন তার মধ্যেও একটা ভাষার নিয়ে খেলা থাকে। উনি লিখছেন, Subramanian Swamy, Modi is clearly a mental pygmy. After sending soldiers and a few jets, mostly these brought from France, he called off India's invasion. Why? Has Pakistan surrendered? With U S and China supporting Pakistan, both have, both মানে এখানে China and Pakistan have given Pakistan their latest planes and telling Modi to back off. He chickened out and withdrew, giving us gullible Indian cock and bull story. The least he could have done uh, is liberate Balochistan like Bangladesh was. I am ready to debate a setup by independent intellectuals who must first state their stand on what their position is. দেখুন, অত্যন্ত কিন্তু কড়া ভাষায় এই আক্রমণ, যেটা তিনি বলেছেন যে মানসিক অবস্থার স্থিরতা নিয়ে প্রশ্ন করেছেন, এমন কথা বলেছেন সংসদে যেটা নিয়ে বিরোধীরা ঝড় তুলছেন সেই কথা শোনা যাচ্ছে কিন্তু একেবারে BJP রই একজন সদস্যর কাছ থেকে, যিনি বলছেন যে এই যে সেনাবাহিনী পাঠানো হলো পাকিস্তানে এবং কিছু জেট যেগুলো কিনা ফ্রান্স থেকে আনা, হঠাৎ করে তিনি যুদ্ধবিরতি ঘোষণা করলেন, যুদ্ধ থামিয়ে দিলেন কেন? যে প্রশ্নটা বিরোধীরা সংসদে বা বাইরে তুলছেন সেইটা কিন্তু Subramanian Swamy তুলছেন। এবং কি বলছেন, পাকিস্তান কি আমাদের কাছে স্যারেন্ডার করেছিল? With U S and supporting U S and China, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়না দুজনেই পাকিস্তানকে সাপোর্ট করছিল, কারণ এই দুটো দেশই কিন্তু পাকিস্তানকে তাদের লেটেস্ট যে প্লেন যুদ্ধ বিমান তা দিয়েছে। এবং সেইখান থেকেই মোদিকে ব্যাক অফ করতে বলা হয়েছে। অর্থাৎ মানে এটা আমরা ইংরেজি সাহিত্য বা ইংরেজি ভাষাটা যারা বোঝেন তারা বুঝবেন যে এটা কিন্তু শুধু থামতে বলা নয়, ব্যাক অফ শব্দের ইউজটা কখন হয়, কিভাবে হয়। তো যাই হোক, এই যে প্রশ্নগুলো উনি তুলেছেন যে এবং ন্যূনতম পক্ষে যেটা আশা করা হচ্ছিল অন্তত বালোচিস্তানকে স্বাধীন করা হবে, বাংলাদেশের রেফারেন্স দিয়েছেন। মনে রাখতে হবে এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের স্বাধীনতাটা দিয়েছিলেন মিসেস ইন্দিরা গান্ধী এবং একেবারে গান্ধী নেহরু ফ্যামিলির সবচেয়ে কট্টর সমালোচক হিসেবে যিনি পরিচিত, তার নামও ডক্টর Subramanian Swamy. উনি সেই রেফারেন্স টেনেছেন। উনি বলছেন এই বিষয় নিয়ে উনি বিতর্ক করতে রাজি আছেন, কারণ উনি জানেন এই মুহূর্তে দেশে বিতর্কের মহলটা কি। তাই বলেছেন যে যারা ইন্ডিপেন্ডেন্ট ইন্টেলেকচুয়ালস, অর্থাৎ স্বাধীনভাবে এবং যাদের কোনো নির্ভরতা নেই কারোর প্রতি, সেই রকম কিছু যারা ইন্টেলেকচুয়ালস, তাদের নিয়ে যদি একটা ডিবেট হয়, সেই ডিবেটে উনি পার্টিসিপেট করতে রাজি আছেন। কিন্তু তার আগে সেই বিতর্কে যারা অংশগ্রহণ করবে তাদের নিজেদের অবস্থানটা পরিষ্কার করে দিতে হবে। তো এইটা বলা এই জন্যে যে তাহলে কি এই যে সুব্রমণিয়াম স্বামীর একটা অনেক দিনের সুপ্ত বাসনা অর্থমন্ত্রী হওয়া, কারণ তিনি অর্থনীতিতে অত্যন্ত সুপণ্ডিত, পড়িয়েওছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির মতো একটা নামকরা প্রতিষ্ঠানে, সেইটা কিন্তু মোদির আমলে পূরণ হয়নি। মোদির অর্থনীতি, পররাষ্ট্রনীতির তিনি প্রথম থেকেই একটা বিরোধিতা করে আসছিলেন, কিন্তু এই যে সময় একদিকে RSS চাইছে মোদি শাহকে সরানো হোক, সংসদের ভেতরে এই আমাদের পাহেলগাঁও পরিস্থিতি নিয়ে মোদিকে সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং এখনও হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে BJP র থেকে একজন ডক্টর সুব্রমণিয়াম স্বামীর মতো, এটাকে সুব্রমণিয়াম স্বামীর মন্তব্যকে কিন্তু আপনি জাস্ট এক্স ওয়াই জেডের, আমি অন্য নামগুলো ব্যবহার করলাম না, ওটা একটু লঘু অর্থে ব্যবহার হয় বলে, তো এক্স ওয়াই জেডের কারোর বক্তব্য হিসেবে কিন্তু আপনি জাস্ট ডিসকার্ড বা রাইট অফ করতে পারবেন না। কথাগুলো বলেছেন ডক্টর Subramanian Swamy, তার পাণ্ডিত্যের দিকটা বাদ দিলেও তিনি BJP রই সদস্য এখনও পর্যন্ত কাগজে কলমে, এটা মনে রাখতে হবে। তিনি বলেছেন এবং এই রকম একটা দ্ব্যর্থহীন ভাষা এবং অত্যন্ত কঠোর কড়া ভাষায় মোদির সমালোচনা করেছেন। এখনও পর্যন্ত কিন্তু মোদির সমর্থকদের দিক থেকে সুব্রমণিয়াম স্বামীর বিরুদ্ধে এইটার কোনো সেইভাবে প্রতি আক্রমণ বলুন বা কাউন্টার করা বলুন, সেটা কিন্তু আসেনি। হতে পারে ওনাদের স্ট্র্যাটেজি হচ্ছে ইগনোর করা, ইগনোর করে ওনাকে বয়সও হয়েছে, ধীরে ধীরে এমনিই থেমে যাবে এরা। কিন্তু বিরোধীরাও এখনও পর্যন্ত সেইভাবে Subramanian Swamy র এই টুইটটাকে, যেই টুইটে কিন্তু অনেক ইন্টারেস্টিং কথা বলা আছে, সেইটা নিয়ে আলাপ আলোচনা শুরু করেনি। দেখতে হবে ভবিষ্যতে এটা কোনো অস্ত্র তুলে দেয় কিনা মোদী বিরোধীদের হাতে। যদি হয় বা নতুন কোনো টুইট পক্ষে বিপক্ষে আসে, আমরা সেদিকে নজর রেখে চলব। আপনারা নজর রেখে চলুন Headlines Kolkata, headlines Tripura, daily হান্টের মাধ্যমে যেটি এখন লাইভ প্রচারিত হচ্ছে, আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের লাইভ চ্যানেল যেটা টোয়েন্টি ফোর বাই সেভেন চলে ডেলি হান্টে, সেটিও দেখুন। খুব শীঘ্রই আরও কিছু নতুন ঘোষণা হবে হেডলাইন্স কলকাতা সংক্রান্ত, সেগুলোও আপনারা ফলো করে চলুন। খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, हेडलाइंस त्रिपुरा बीए बंधन। बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति, भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर ना करें, आज ही रजिस्टर करें।